নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম, ডেলি ব্লগ নিয়ে। আর আজকে হলো শনিবার, আজকে আমি যাচ্ছিলাম আমার ছেলের স্কুলে, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন রেডি হয়ে আমরা নিচে চলে এসেছি, আর আমার ছেলেও চলে এসেছে। দেখুন আমরা এখন এবারে চলে যাব স্কুলের দিকে। গেটটা বন্ধ করে দিলাম, গেটটা বন্ধ করে দিয়ে এবারে আমরা চলে যাচ্ছি। দেখুন আমাদের গাড়ি নিয়ে চলে এসেছেন হাজব্যান্ডজি। তো আমরা এবারে গাড়িতে করে স্কুলে চলে যাব। স্কুল এখান থেকে খুব বেশি দূরে নয়, যেহেতু আমি একদম শহরেই থাকি। আর আমি কোথায় থাকি? আমি কিন্তু আমি থাকি না, আমার বাড়ি এখানে। আমার বাড়ি হলো জম্মু কাশ্মীরে, আর আমি জ্যোতি। তো চলুন যাওয়া যাক। এই দেখুন আমি গাড়িতে বসে পড়েছি অলরেডি। তো আমি একদম সিটিতেই থাকি, তো এখান থেকে যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট লাগবে মাত্র। তো এটা হলো আমার সিটি। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি।
हम कहाँ जा रहे हैं वैसे? स्कूल जा रहे हैं। सरनदीप है ना?
তো আমরা স্কুলে যাচ্ছি, তো দেখতে পেলেন সামনে ওটা বড় মল ছিল। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু সমস্ত রকমের জায়গায় যাওয়ার জন্য বাস পাওয়া যায়। এটা আমাদের মানে কাঠুয়ার মেন বাস স্ট্যান্ড। এখান থেকে আপনি যেখানে খুশি যেতে পারবেন, বাস পেয়ে যাবেন। তো এখান থেকে চলুন, আর সামান্য গেলেই আমরা কিন্তু স্কুলে পৌঁছে যাব। হ্যাঁ, এই তো দেখুন হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, আর আমার ছেলে প্রজেক্ট নিয়ে যাচ্ছে একটা। সামার ভ্যাকেশন পড়বে ওদের এবারে, তো ওটাই ম্যাম বলেছিল ওকে রেডি করানোর জন্য, তো রেডি করে ও নিয়ে যাচ্ছে, আজকে ওটা দিয়ে দেবে। তো চলুন, আর এই দেখুন এই সামনে একটা দেখুন খুব বড় গুরুদুয়ারা আসছে। আমাদের এখানে কিন্তু মানে প্রায় গুরুদুয়ারা দেখতে পাওয়া যায়, কারণ এখানে সর্দাররা অনেকে থাকেন। তো এটা পুরো সর্দারদের এরিয়া, এখানে বেশিরভাগ লোকই সর্দাররা থাকেন। তো এই দেখুন এটা গুরুদুয়ারাটা দেখুন কত বড়, খুব ভালো। আর এই দেখুন সাথে কিন্তু এর সাথে একদম আসছে এই যে পোলটাই, পোলের নিচে দিয়ে কিন্তু নেহের যাচ্ছে, যেটা কিন্তু বরফ গলা জল যাচ্ছে। আর এই দেখুন আমরা পৌঁছে গেলাম স্কুলে। এই দেখুন লেখা আছে সেন্ট সেভিয়ার কনভেন্ট স্কুল। এবারে আমরা স্কুলে চলে যাব। আমরা একদম স্কুলের সামনেই চলে এসেছি, যেহেতু আজকে PTM, তো দেখতেই পাচ্ছেন গাড়ি দেখুন যত পেরেন্টস সব গাড়িতে করে এসেছে, গাড়ির পুরো লাইন লেগে আছে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমরা কিন্তু স্কুলে পৌঁছে গেছি। আর স্কুলে কি করলাম তো সেটা কিন্তু দেখতে পাবেন নেক্সট ভিডিওতে, নাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও অবশ্যই দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে আমি আপনাদের সাথে ডেলি লাইফ, আমার যে ডেলি লাইফ হয় সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। তো এই দেখুন আমরা স্কুলে পৌঁছেই গেছি, ওই একটু গেলেই গেট, গাড়িটা আমাদের এখানে রাখতে হবে। তো টাটা।